Nataraj পুতুল নাচের সর্বশ্রেষ্ঠ আকর্ষণীয় পালা ঝিনুক মালা। চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে নেমেছি, হায় রে মনের আশা আজও মেটেনি, হায় রে সুখের কলি আজও ফোটেনি। চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে নেমেছি, হায় রে মনের আশা আজও মেটেনি, হায় রে সুখের কলি আজও ফোটেনি। আধার ঘরে আলো জ্বলে, আলো আধার কে দূরে থাকে, তবু আমার নেই কেউ সাথে, হায় রে সুখের কলি আজও মেটেনি, হায় রে সুখের কলি আজও ফোটেনি। চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে নেমেছি, হায় রে মনের আশা আজও মেটেনি, হায় রে সুখের কলি আজও ফোটেনি।
আকাশ যত দূরে থাকে, তবু মাটি কাছে ডাকে। পাই না আমি, পাই না আমি খুঁজে তারে পাশে, হায় রে বিধি ও তুই আজও মেটেনি, হায় রে সুখের কলি আজও ফোটেনি। চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে নেমেছি, হায় রে সুখের কলি আজও ফোটেনি, হায় রে মনের আশা আজও মেটেনি, হায় রে সুখের কলি আজও ফোটেনি। কে তুমি? তুমি কে বাবা? আমি ঝিনুক। আপনি কে? আমি একজন বাউল। ও বাউল? হ্যাঁ বাবা, বাউল। পথে ঘাটে গ্রামে গঞ্জে আমি গান গেয়ে বেড়াই, তাই তো লোকে আমাকে বাউল বলে ডাকে। তাহলে আপনি পথে ঘাটে থাকেন? হ্যাঁ বাবা। কেন, আপনার কোনো বাড়ি নেই? আছে বাবা, আছে। সে তো অনেক দূরের পথ। কিন্তু আপনি যাবেন কেমন করে? সে অনেক কথা বাবা। যদি যেতে না পারেন তাহলে আর কি করব, এখানে হয়তো কোথাও গাছতলায় ঘুমিয়ে পড়ব। ও আচ্ছা, আপনার কে কে আছে? আমার মেয়ে মালা, আমার একমাত্র সম্বল আমার মেয়ে, আর আমার এই হাতের দোতারা, তাছাড়া আমার কাছে কিছুই নেই বাবা। ও তাই বুঝি। আচ্ছা, মা ছাড়া মালা থাকে কেমন করে? কেমন করে থাকবে, যার মা নেই তাকে তো থাকতেই হবে বাবা। সে রাতে ঘুমোতে পারবে? আমি তো মা ছাড়া ঘুমাতেই পারি না। নিশ্চয়ই পারবে, হয়তো অনেক করে কাঁদবে তার মায়ের কথা ভেবে, ভাবতে ভাবতে এক সময় নিশ্চয়ই ঘুমিয়ে পড়বে। ও তাই বুঝি। আচ্ছা, আপনি আমাদের বাড়িতে যাবেন? না বাবা, তুমি ছোট বালক, তোমার সঙ্গে আমি কেমন করে যাব? না না, আপনি চলুন না, আমাদের বাড়িতে গেলে কোনো অসুবিধা নেই, আমার মা বাবা খুব ভালো লোক। চলুন না, চলুন। কিন্তু তোমার মা যদি বকে? বকবে না, আসুন না, আসুন। সখী, কি হলো? আমি একটু কাজে যাচ্ছি, ফিরতে আমার দেরি হবে। আচ্ছা ঠিক আছে। তাই তো, ঝিনুকটাই বা কোথায় গেল? মা, মা দেখো, মা দেখো, আমি কাকে ধরে নিয়ে এসেছি, দেখো না। এ কি সুজন, তুমি? এ কি সখী, তুমি এখানে? বাবা ঝিনুক। কেন মা? শোনো শোনো। কেন বলো? তুমি ওনাকে কোথা থেকে ধরে এনেছো? না ও ইচ্ছা করে এসেছে? না মা, ইচ্ছা করে কেন আসবে, আমি তো ওকে নিয়ে এসেছি, রাতে আমি গান শুনবো বলে। তাই বুঝি? তুমি সত্যি কথা বলছো তো? ওকে তুমি ধরে এনেছো? হ্যাঁ মা, আমি ওকে ধরে এনেছি, রাতের বেলায় আমি গান শুনবো বলে। ঠিক আছে। বংশী, বংশী, যাই মা। যাও, ওনাকে পাশের ঘরে জায়গা করে দাও। আচ্ছা যাই মা, চলুন চলুন। হ্যাঁ চলুন। বাবা, ওমা, জানো মা, ওনার না কেউ নেই। কেউ নেই মানে? হ্যাঁ, ওনার মেয়ে মালা আর উনি, তাছাড়া কেউ নেই। কিন্তু মালার মা মারা গেছে। ও তাই বুঝি? ওমা, তুমি ওকে তাড়াতাড়ি করে খেতে দাও, আমি রাত্রে ঘুমানোর সময় ওর গান শুনবো। ঠিক আছে বাবা, যাও তুমি হাত মুখ ধুয়ে এসো। আচ্ছা যাচ্ছি মা, দেরি করো না কিন্তু। আচ্ছা ঠিক আছে। সুজন, আজ সুজন বাউল হয়েছে, কিন্তু সুজন একদিন কত চেনা জানা ছিল। পথের পানে চেয়ে আছি গো, ওই আমি সখীর দেখা না। হায় গো, দুটি চোখ আমার ব্যাকুল হইয়া আসে, পথের পানে চেয়ে আছে গো, আমি সখীর দেখা পাই না। হায় গো, দুটি চোখ আমার ব্যাকুল হইয়া আসে। মনে মনে মিল না হলে গো, হায়রে মোহনের দোষ দিও না। হায় গো, দুটি চোখ আমার ব্যাকুল হইয়া আসে। প্রেমের আগুন বড় আগুন গো, ও হায় রে, তুমি তা বোঝো না। হায় গো, রাইতের বেলায় আমার ঘুম আসে না যে। প্রেমের জ্বালা বড় জ্বালা গো, ও বন্ধু, রাইতে যে ঘুম আসে না। হায় গো, প্রেমের জ্বালা বড় জ্বালা গো, ও বন্ধু, রাইতে যে ঘুম আসে না। হায় গো, দুটি চোখ আমার ছটপট কইরা মরে, দুটি চোখ আমার ছটপট কইরা মরে। পথের পানে চেয়ে আছি গো, তুমি আমায় কি করলা গো ও সখী, রাইতে যে ঘুম আসে না, হায় গো তোমার লাইগায় আমার ব্যাকুল হইয়া পড়ে, তোমার লাইগা আমার ব্যাকুল হইয়া পড়ে, তোমার লাইগা এমন ব্যাকুল হইয়া পড়ে।